আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের আজকে 2026 সালের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ ও ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে। তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদনের তারিখ হচ্ছে নভেম্বরের দিকে তোমাদের আবেদন শুরু হবে এবং হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে ডিসেম্বরের 21 থেকে 31 ডিসেম্বর এর মধ্যেই। এবং কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় যদি আমরা দেখি, তো আবেদনের তারিখ হচ্ছে 25 নভেম্বর থেকে 15 নভেম্বর 2025 পর্যন্ত চলমান থাকবে এবং ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 3 জানুয়ারি। এরপর যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তোমাদের আবেদনের তারিখ হচ্ছে প্রকাশ করা হয়নি এখন পর্যন্ত এবং তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। এ ইউনিট হচ্ছে 30 জানুয়ারি, বি ইউনিট 31 জানুয়ারি এবং হচ্ছে সি ইউনিট 31 জানুয়ারি 2026। এর পরবর্তীতে হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি কথা বলি, তোমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে আবেদনের তারিখ 16 নভেম্বর 2025 এবং ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হচ্ছে 26 জানুয়ারি থেকে 28 জানুয়ারি পর্যন্ত। এর পরবর্তীতে হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি কথা বলি, তোমাদের সাস্টের এখন পর্যন্ত আবেদনের তারিখ প্রকাশ করা হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে 13 এবং 14 জানুয়ারি 2026-এ তোমাদের সাস্টের পরীক্ষা হবে। এর পরবর্তীতে যদি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, আবেদনের তারিখ হচ্ছে 20 নভেম্বর থেকে 7 ডিসেম্বর এবং সি ইউনিট হচ্ছে 16 জানুয়ারি, এ ইউনিট 17 জানুয়ারি এবং বি ইউনিট হচ্ছে 26 জানুয়ারি কিন্তু 2026 তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আবেদন শুরু 29শে অক্টোবর 2025, আবেদন শেষ 19 নভেম্বর 2025 এবং হচ্ছে আইবি ইউনিটের পরীক্ষা হবে 28 নভেম্বর, চারুকলা হচ্ছে 29শে নভেম্বর, ব্যবসা শিক্ষা যেটা 6 ডিসেম্বর এবং কলা আইন ও সামাজিক বিজ্ঞান হচ্ছে 13ই ডিসেম্বর এবং হচ্ছে বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে তোমাদের 20 ডিসেম্বর 2025। এরপর কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবেদনের তারিখ প্রকাশিত হয়নি এবং হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে এ ইউনিট হচ্ছে 2 জানুয়ারি 2026, বি ইউনিট 3 জানুয়ারি, সি ইউনিট 9 জানুয়ারি, ডি ইউনিট 10 জানুয়ারি, B1, B2 এবং D1 unit হচ্ছে 5, 6 এবং 12 জানুয়ারি 2026 তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের এখন কথা বলবো, আবেদনের তারিখ 7 নভেম্বর থেকে 27 নভেম্বর 2025। তোমাদের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 18ই ডিসেম্বর 2025, সি ইউনিট 18ই ডিসেম্বর 2025, এ ইউনিট 19 ডিসেম্বর 2025 এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে 19 ডিসেম্বর 2025। এর পরবর্তীতে যদি বিইউপি নিয়ে কথা বলি, আবেদন শুরু 10 নভেম্বর 2025, আবেদন শেষ 30 নভেম্বর 2025 এবং হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ যেটা হচ্ছে 9 জানুয়ারি পরীক্ষা হবে, Faculty of Art and Social Science সেটা হচ্ছে 10 জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026-এ, Faculty of Science and Technology 17 জানুয়ারি 2026 এবং Faculty of Security and Strategic Studies যেটা হচ্ছে 17 জানুয়ারি 2026। তোমরা দেখবা সাইটে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার সময় দেওয়া আছে যে কখন তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কথা বলবো তোমাদের হচ্ছে মেডিকেল প্লাস ডেন্টাল নিয়ে। আবেদন শুরু হচ্ছে 11 নভেম্বর 2025, আবেদন শেষ 21 নভেম্বর 2025 এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 12ই ডিসেম্বর 2025। মেডিকেল এবং ডেন্টালের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
মেরিটাইম বিশ্ববিদ্যালয় নিয়ে যদি এখন কথা বলি, আবেদন শুরু 28 অক্টোবর 2025, আবেদন শেষ 27 নভেম্বর 2025। এবং হচ্ছে যে তোমাদের কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তোমরা একটু গুছিয়ে যদি সুন্দর করে দেখে নিবা যে তোমার হচ্ছে কখন এবং হচ্ছে কোথায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর যদি আমরা বুয়েট নিয়ে কথা বলি, তোমাদের আবেদনের তারিখ 16 নভেম্বর 2025 এবং ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে 10 জানুয়ারি 2026 কিন্তু বুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর যদি আমরা কথা বলি চুয়েট নিয়ে, চুয়েটের আবেদনের তারিখ প্রকাশ করা হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। ভর্তি পরীক্ষা হবে 17 জানুয়ারি 2026-এ। এরপর হচ্ছে রুয়েট, রুয়েটের আবেদনের তারিখ প্রকাশিত হয়নি। প্রাক নির্বাচনী পরীক্ষা হবে 3 জানুয়ারি এবং নির্বাচনী পরীক্ষা হবে 23শে জানুয়ারি 2026। সর্বশেষ হচ্ছে তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ প্রকাশিত হয়নি। সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 27শে মার্চ, বি ইউনিট 3 এপ্রিল এবং এ ইউনিটে হচ্ছে 10 এপ্রিল 2026-এ কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে গুচ্ছে। সর্বশেষ আমরা যে বিশ্ববিদ্যালয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদন শুরু প্রকাশিত হয়নি এখন পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে।